বন মহোৎসব উপলক্ষে অরণ্য সপ্তাহ পালনে বৃক্ষরোপণ কর্মসূচি করলেন আরামবাগ ফরেস্ট রেঞ্জার আশরাফুল ইসলাম এবং গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খান। গোঘাটের ভাদুর অঞ্চলে আজ এই কর্মসূচি পালন করা হয়। এলাকার বাসিন্দা সহ খুদে পড়ুয়াদের নিয়ে বৃক্ষরোপণ করেন সঞ্জয় খান এবং আশরাফুল ইসলাম। মূলত প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে বেশি বেশি করে গাছ লাগানোর বার্তা দিতেই সকলকে নিয়ে আজ এই বৃক্ষরোপণ কর্মসূচি করা হয়।
এবং এর ভবিষ্যৎ লক্ষ্য সম্বন্ধে ওনার কাছ থেকে আমরা দু চার কথা শুনে নেব।
প্রথমে আমি আমাদের এই বিরমপুর যে এফএনসি আছে এবং সমস্ত আমার যারা সাথী এবং বন্ধুরা আছেন, যারা এই মহতি উদ্যোগটা নিয়েছেন, তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। এবং সবথেকে বড় ভূমিকা যার, আমার পাশেই দাঁড়িয়ে আছেন আমাদের রেঞ্জার সাহেব আশরাফুল সাহেব, ওনার প্রচেষ্টা এবং ওনার আন্তরিকতা এবং ওনার যে গাছপ্রেমী মনোভাব, এই মনোভাব আজকে আরামবাগ মহকুমাকে একটা অন্য জায়গায় পৌঁছে দিয়েছে।
হ্যালো। এখন রাখছি, একটু পরে করছি।
আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের সরকার যে প্রকল্প নিয়েছেন, এই বন মহোৎসব প্রকল্প, এই প্রকল্পে আসলে আমরা সারা বছরই, এটা বলতে আমাদের দ্বিধা নেই, আমরা সারা বছরই কিছু কিছু জায়গায় আমরা প্রয়োজনে সাধারণ মানুষ গাছ কিন্তু আমরা কাটতে থাকি।
একটু পরে করছি।
অতএব আমাদের একটা গ্যাপ তৈরি হচ্ছে, আমাদের অভাব, গাছের একটা অভাব তৈরি হচ্ছে। সেই অভাবটাকে পূরণ করার জন্য আমাদের প্রত্যেক বছরই, সারা বছরই গাছ লাগাতে হবে। কিন্তু এই যে অনুষ্ঠানের মাধ্যম দিয়ে শুরু, এইটা আস্তে আস্তে আরও মানুষের মধ্যে প্রচার পাবে। আজকে আমরা এখানে লাগাচ্ছি একটা জায়গার মধ্যে, এই জিনিসটা দেখে মানুষ আরও উৎসাহিত হবে। এবং সাধারণ মানুষকে বলবো যে আপনারা প্রত্যেকটা নিজেদের নিজেদের জায়গায় বাড়িতে বাড়িতে কমসে কম দুটো চারটে পাঁচটা করে নিজ দায়িত্বে গাছ লাগাবেন এবং সেগুলোকে সযত্নে লালন পালন করতে হবে। দেখুন, শুধু লাগিয়ে ফেললাম নয়, আমরা যেমন আমাদের বাচ্চাদিকে জন্ম দেওয়ার পর তাকে সযত্নে লালন পালন করে বড় করি, তবেই তার ভবিষ্যৎটা উজ্জ্বল হয়। ঠিক সেই রকমই যদি আমরা গাছটা লাগিয়ে এটাকে যত্ন সহকারে লালন পালন করে গাছটাকে বড় করি, তবেই আমাদের ভবিষ্যৎটা উজ্জ্বল হবে, অর্থাৎ আমাদের প্রকৃতি আরও সুন্দর হবে। আজকে প্রকৃতি যে বিষাক্তে পরিণত হয়েছে, সে প্রকৃতি আরও উন্নততর হবে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।